নৈশ হাডুডু প্রতিযোগিতা জমে উঠল হরিহরপাড়ায়। শুক্রবার সারা রাত ব্যাপী খেলা চলে হরিহরপাড়া থানার কেশাইপুর এলাকায়। কেশাইপুর যুব সংঘ ক্লাবের উদ্যোগে এই হাডুডু প্রতিযোগিতার উদ্যোগ নেওয়া হয়। মুর্শিদাবাদ জেলা সহ পার্শ্ববর্তী জেলার প্রতিযোগীরাও অংশগ্রহণ করে। টান টান উত্তেজনায় দর্শকদের উচ্ছ্বাসে জমে ওঠে খেলার ময়দান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বর্তমান স্মার্ট যুগে প্রায় বিলুপ্তির পথে হাডুডু খেলা। তবে যুবকদের মধ্যে এই খেলার প্রচারে হাডুডু প্রতিযোগিতার উদ্যোগ নিল হরিহরপাড়ার কেশাইপুর যুব সংঘ ক্লাব। নৈশ হাডুডু প্রতিযোগিতায় জমে উঠল হরিহরপাড়া। কেশাইপুর এলাকার মাঠে এই খেলার আয়োজন করা হয়। মুর্শিদাবাদ জেলা সহ পার্শ্ববর্তী জেলার প্রতিযোগীরাও অংশগ্রহণ করে। হরিহরপাড়া কেশাইপুর মেম্বার টিম ও ডোমকল জুগিন্দার মিয়া খাপাড়া যুব কমিটির হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী হয় হরিহরপাড়া কেশাইপুর মেম্বার টিম। বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হয় নগদ দশ হাজার টাকা পুরস্কার ও ট্রফি। টানটান উত্তেজনায় দর্শকদের উচ্ছ্বাসে জমে ওঠে খেলার ময়দান।
আম- আমরা আপনার এটা কর্মসূচি নিয়ে আমরা এই হাডুডু খেলা ছেড়েছি গ্রামের আমাদের সব যুব সমাজ নিয়ে, আট দলীয়। আপনার টিম আছে, করিমপুরের আছে, বা আপনার বনগাঁর আছে, আর বক্সিপুরের আছে, ডোমকলের আছে, হ্যাঁ বনগাঁ, আরও সব অন্য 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 জায়গারও সব আছে। এটা আপনার মোবাইল নিয়ে সব এসব খেলা তো আমাদের আগে খুব সুন্দর হতো। আপনার সেই সেই অনুযায়ী এখন লোক বারোটা রাত্রি বারোটা একটা দুটো অবধি মোবাইল নিয়ে সব ব্যস্ত থাকে। তো সেই কারণে মোবাইল থেকে একটু দূরে রাখার জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই খেলাটা করাবো। প্রাইজ আছে, ফার্স্ট পুরস্কার দশ হাজার টাকা, সেকেন্ড পুরস্কার সাত হাজার টাকা, সঙ্গে দুটো ট্রফি।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V two electric স্কুটারে পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। Harley Davidson X four forty বাইকে পাচ্ছেন পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। দশ হাজার টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন X Pulse two hundred four ভিতে। সাড়ে সাত হাজার টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick four forty, Karizma X M R, Xtreme two hundred S, Xtreme one six zero R four ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine two eight nine two three four three one three.